নমস্কার বন্ধুরা, Tips station channel আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো বৃহস্পতিবারে জন্মানো মানুষদের ব্যক্তিত্ব ও তাদের ভবিষ্যৎ জীবন কেমন হয় সেই বিষয়ে। মানব জীবনের প্রথম ও প্রধান বৈশিষ্ট্য হলো চরিত্র। চরিত্রই মানুষকে আর এক মানুষের কাছে ভালো বা খারাপ করে তোলে। আর এই চরিত্র বা ব্যক্তিত্ব অনেকটাই নির্ভরশীল তার জন্মানোর গ্রহের ওপর। মানুষ জাতি যতই আধুনিকতার স্পর্শ পাক না কেন, এখনও পর্যন্ত মানুষ জ্যোতিষশাস্ত্রের ওপর বিশ্বাসী। জ্যোতিষ শাস্ত্র মতে মানুষের ভাগ্য নির্ভর করে গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর। গ্রহদের অবস্থান অনুসারে নির্ধারণ করা হয়ে থাকে যে জাতক জাতিকাদের ব্যক্তিত্ব কেমন হয়। তো বৃহস্পতিবারে জন্মানো মানুষের চরিত্র ও ভাগ্য কেমন হয় তা জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। সপ্তাহের পঞ্চম দিন হলো বৃহস্পতি। এই দিনে জন্মানো ব্যক্তিকে বিচক্ষণ ও সাহসী বলে মনে করা হয়ে থাকে। যে কোনো কাজে এরা পিছিয়ে থাকে না, অত্যন্ত সাহসিকতার সঙ্গে কাজ করে থাকে এরা। এই দিনে জন্মানো জাতক জাতিকারা খুব তাড়াতাড়ি অন্য ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়। এদের ব্যবহার ও চরিত্র খুব ভালো হয়ে থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিরা লম্বা, ফর্সা ও সুন্দর হয়ে থাকে। এই দিনে জন্মানো জাতকদের বারো, তেরো, ষোলো, তিরিশ বছর বয়সে কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু খুব তাড়াতাড়ি এরা সেটাকে অতিক্রম করে বেরিয়ে আসে। এরা জীবনকে খুব উপভোগ করে থাকে। এই ব্যক্তিরা ভবিষ্যতের কথা খুব কম ভাবে, বর্তমানকে নিয়েই এরা খুব খুশি ও আগ্রহী হয়ে থাকে। বৃহস্পতিবারে জন্মানো নারীরা একটু ঈশ্বরের প্রতি বিশ্বাসী ও আস্থাশীল হয়ে থাকে। এরা পুজো অর্চনার প্রতি বিশেষ মনোযোগী হয়ে থাকে। এরা খুব আধুনিক চিন্তাশীল না হলেও খুব পুরাণধর্মী হয় না। এরা খুব পরোপকারী হয়, সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এইবারে জন্মানো জাতকরা ধনী ও সমৃদ্ধময় হয়। বৃহস্পতিবারে জন্মানো ব্যক্তিরা লিভারের রোগে আক্রান্ত হয়। এদের হৃদরোগ ও আকস্মিক স্থূলতার লক্ষণ দেখা যায়। তাই এই ব্যক্তিদের শরীরের প্রতি যত্নশীল হওয়া ও যোগা করা উচিত। এই দিনে জন্মানো জাতক জাতিকারা অধিক চিন্তাশীল ও খুব বুদ্ধিমান হয়ে থাকে। এরা সাধারণত ধার্মিক, দার্শনিক, রাজনীতিবিদ ও লেখক প্রভৃতিতে বেশি সফলতা লাভ করে থাকে। এদের বৈবাহিক বন্ধন খুব সুখের হয়ে থাকে। খুব সভ্য ও শালীন জীবনযাপন করে থাকেন এরা। এইবারে জন্মানো ব্যক্তিদের শুভ রং হলুদ, শুভ সংখ্যা চার ও শুভ দিন বৃহস্পতিবার ও মঙ্গলবার। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অন্যবারে জন্মানো ব্যক্তিদের ব্যক্তিত্ব ও ভবিষ্যৎ জীবন সম্পর্কে জানতে পরের ভিডিওতে নজর রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।